West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে নতুন নোটিশ জারি করা হয়েছে একাধিক, এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু নোটিশ নিয়ে আমরা আলোচনা করব। এখানে এডিট অপশান সংক্রান্ত একটা ব্যাপার আছে এবং তার সাথে অ্যাপ্লিকেশান ফর্মে কারেকশন করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে এসএসসির পক্ষ থেকে। সেটা ক্যান্ডিডেটের জন্য ভালো খবর একটা, যেটা সেটা আপনারা জানতে পারবেন। এবার তো এক এক করে আমরা দেখাই। প্রথমে আমরা দেখাবো সেকেন্ড SLST যে এডিট অপশান বা অ্যাপ্লিকেশানের যে ফর্মের যে এডিট অপশান সেটা নিয়ে। তো এখানে এডিট অপশানের জন্য নোটিশটা যারা দেখতে পাচ্ছেন 1/8/2025 মেমো নম্বর দেওয়া আছে নোটিশ রিগার্ডিং, এবং this is to notify all concern যেটা হচ্ছে সেকেন্ড SLSTর জন্য নবম দশম একাদশ দ্বাদশ। Online portal will be open for collection of experience details from 5/8/2025 থেকে 11/8/2025, মানে পোর্টালটা খোলা হবে আবার, এর জন্য এক্সপিরিয়েন্স ডিটেলস যেটা সেটা কিন্তু এক্ষেত্রে অ্যাড করতে পারবে তারা। লগ ইন করতে হবে ক্যান্ডিডেটকে এবং এডিট অপশন থাকবে এগেনস্ট অ্যাপ্লিকেশন ড্যাশবোর্ডে, এবং সেটা কিন্তু এখানে সেপারেট টেক্সট বক্স থাকবে এবং সেটা কিন্তু করতে পারবেন। কী কী ব্যাপার এখানে যেটা details, existing roll number, teacher code, unique school code, school name, date of first joining, experience count, each completed years, এই তথ্যগুলো কিন্তু এডিট করা যাবে। এবং সেক্ষেত্রে যে এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা ধরতে পারেন যে এক্সপিরিয়েন্স ডিটেলস সংক্রান্ত তথ্য। তো এটা গেল একটা ব্যাপার। তো এখানে আর একটা টেকনিক্যাল গ্লিচের কারণে একটা ব্যাপার ঘটেছে, সেটাও আমরা দেখাই আপনাদেরকে। তো এটা একটা নোটিশ 1/8/2025-এ পাবলিশ হয়েছে। Notice for correction of application form due to technical glitch. Technical glitch, this is notified for the information of all concerned that the applications of the following candidate, মানে এক্ষেত্রে ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে, একটু আগে আমার ফেসবুক পোস্ট করেছি, সেটা নামের পুরো লিস্ট দেওয়া আছে কাদের কাদের ক্ষেত্রে অসুবিধা হয়েছে। এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে লক্ষ্য করা গেছে, আমরা একটু দেখে নিই এখানে কি নোটিশটা কি লেখা আছে, আবার দেখাচ্ছি। Following candidates were rejected as multiple applications for the same class level partly due to some technical glitch. অর্থাৎ যেসব ক্যান্ডিডেটের নাম এর সাথে অ্যাটাচ করা আছে রিজেক্ট হয়েছে তাদের অ্যাপ্লিকেশান, তারা মাল্টিপল অ্যাপ্লিকেশান করেছিল সেম ক্লাস লেভেল এবং partly due to some technical glitch. অর্থাৎ টেকনিক্যাল গ্লিচের ব্যাপারটা কিন্তু এখানে লেখা আছে। The candidates are requested to report at the under mention venue on 4/8/2025 সকাল 11টা with all relevant application forms along with original identity proof to have the cancellation reverted. তো ক্যান্সেলেশন যেটা হয়েছে বা ক্যান্সেল হয়েছে সেটাকে কিন্তু রিভার্ট করা যাবে বা সেটাকে আগের অবস্থা ফিরিয়ে নিয়ে যাবে, মানে ক্যান্সেলটাকে আটকানো যাবে। অর্থাৎ এক্ষেত্রে 4ই আগস্ট 2025 সকাল 11টার সময় ভেনিউ অ্যাড্রেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, the West Bengal Central School Service Commission, Acharya Sadan, অর্থাৎ একদম এক্ষেত্রে কমিশনের অফিসে বলতে পারেন, কমিশনে পরিষ্কারভাবে অ্যাড্রেস দেওয়া আছে। তো এবার দেখে নিই ক্যান্ডিডেটের যে নামগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন serial number, candidate ID, application ID, name, পরিষ্কারভাবে 1 2 3 4 করে দেওয়া আছে। কতজন ক্যান্ডিডেট আছে এখানে দেখতে পাবেন আপনারা। যদি আমরা লাস্ট পর্যন্ত চলে যাই, 40 জন ক্যান্ডিডেটের এরকম ধরনের ব্যাপার ঘটেছে। মানে এক্ষেত্রে multiple application for same class level, same class লেভেলে মাল্টিপল অ্যাপ্লিকেশনের জন্য রিজেক্ট হয়েছে অটোমেটিক্যালি। এটা হতে পারে টেকনিক্যাল গ্লিচের জন্য, যেটা এখানে due to some technical glitch লেখাই আছে। তো রেলিভেন্ট অ্যাপ্লিকেশান ফর্ম নিয়ে যেতে হবে, তার সাথে অরিজিনাল আইডেন্টিটি প্রুফ নিয়ে যেতে হবে, তার যাতে করে ক্যান্সেলেশনটা রিভার্ট করা যায়। এটা হচ্ছে ব্যাপার। তো পুরো ব্যাপারটা আপনারা জানলেন সম্পূর্ণ বাংলাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং SSC, primary, upper primary, court case ইত্যাদি বিভিন্ন ধরনের আপডেট নির্ভুলভাবে পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।